আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে যাচ্ছি driving করতে। তো আমি এর মধ্যেই driving এ ভর্তি হয়েছিলাম। taltola র মধ্যে premium driving স্কুলটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে, তাই আমি এখানেই অ্যাডমিশন নিয়েছিলাম। ভর্তি হওয়ার পরে আমাদেরকে দুইটা বেসিক ক্লাস দেখাছিল, যেটা থিওরিটিক্যাল ক্লাস, যেটা আসলে driving সিটে না, আসলে অফিসে বসে ক্লাসটা করতে হয়। দেন আমরা আজকে থেকে শুরু করব driving. তো আমরা অফিসে চলে আসছি এখন, অফিস থেকে আমরা সোজা চলে যাব driving করতে। মূলত আমরা ফুল কোর্স নিচ্ছি, যেটার মধ্যে 10টা ক্লাস থাকবে থিওরিটিক্যাল ক্লাস আর 20টা ক্লাস থাকবে প্র্যাকটিক্যাল ক্লাস। এটা driving প্র্যাকটিস করতে হবে আর কি। driving শিখতে গেলে আপনার অনেক কিছু জানতে হয়, এর জন্য 10টা থিওরিটিক্যাল ক্লাস, ইঞ্জিনের ক্লাসগুলো আছে এবং রোড সাইন, তারপরে চাকা খোলা, এগুলো সবগুলোই 10টা ক্লাসের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এছাড়াও ওনারা আরো অনেক বেশি টিপস দিয়ে থাকে। তো এখন হলো আমাদের driving এর পালা। তো আমরা এখন driving করব, driving এর জন্য ওয়েট করতেছি, আমাদের ইনস্ট্রাক্টর আসতেছে। অনেক বেশি এক্সাইটেড, একটা নতুন জিনিস শিখতে যাচ্ছি। তো অনেক দিনের একটা স্বপ্ন ছিল গাড়ি চালানো শেখাটাই বাকি ছিল আর কি। আমাদের ইনস্ট্রাক্টর যিনি আর কি আমাদেরকে গাড়ি চালানো শেখাবে উনি চলে আসছে। আমরা এখন গাড়িতে উঠবো। আমার বোনকে আর কি ইনস্ট্রাকশন দিচ্ছে উনি। আমার বোন আগে চালাবে, তারপরে আমি চালাবো। আমি পিছনে বসে বসে দেখতেছি আর কি। আমারও একটু আগে থেকেই ধারণা হচ্ছে যে আসলে কি কি করতে হবে। ওকে ফুল ইনস্ট্রাকশন দিছে, এখন ও স্টার্ট করতেছে। তো ওকে আর কি দেখাচ্ছে আর কি কিভাবে কিভাবে কি করতে হবে। ও একটু ভয় পাইলেও আর কি ওকে ধরে ধরে দেখানো হচ্ছে আসলে এভাবে চালাতে হবে আর কি। ওর যেহেতু রোড এক্সপিরিয়েন্স খুবই কম, কারণ ও বাইক সাইকেল কিছুই চালায় নাই। রাস্তায় আসলে গাড়িটাকে কিভাবে হ্যান্ডেল করতে হয়, মাপ ঝোপ, তারপরে আসলে ব্রেকিংটা কত দূর থাকা অবস্থায় ব্রেক করতে হবে, ওগুলো একটু বুঝতে একটু কষ্ট হবে, কয়েকদিন সময় লাগবে। দেন সে বোঝা যাবে যে আসলে গাড়িটা কিভাবে চালাতে হয়। তো আসলে কয়েকদিন সময়ের ব্যাপার, কয়েকদিন প্র্যাকটিস করলে হয়তো বা তার হাতে চলে আসবে সবকিছু। তো এখন আমার টার্ন চলে আসছে। পায়ের ব্রেকটা ধরে হ্যান্ড ব্রেকটা ছেড়ে তারপরে গিয়ারটা দিলাম, দেন আস্তে আস্তে পায়ের ব্রেকটা ছাড়লাম, দেন গাড়ি চলতেছে আর কি। এতক্ষণ পিছনে বসে বসে যে কনফিডেন্টটা পাইছি সেটা আসলে অনেকটাই কাজে লাগতেছে। এখন ঠিকভাবে গাড়ি চালানোর জন্য উনি যেভাবে বলতেছে আমি সেভাবে চালানোর চেষ্টা করতেছি আর বুঝতেছি আর কি যে কিভাবে গাড়িটা চলতেছে। আর জাস্ট খালি আমাকে কন্ট্রোল করতে হবে। আর ব্রেকটা আসলে উনি মাঝে মাঝে কন্ট্রোল করতেছে আর আমি জাস্ট খালি এক্সেলেটর দিচ্ছি, আর আমাকে জাস্ট খালি স্টিয়ারিংটা কন্ট্রোল করতে হচ্ছে। ওনার কাছ থেকে যতটুকু সাপোর্ট পাইছি সেই সাপোর্ট আর আমার এক্সপিরিয়েন্স যতটুকু আমি আর কি রোড এক্সপিরিয়েন্স বলেন আর পিছনে বসে বসে এতক্ষণ ধরে অবজারভেশন করতেছিলাম, তো আসলে আমার কাছে অনেক বেশি ইজি লাগতেছিল গাড়ি চালানোটা। যতক্ষণ চালাচ্ছি আর কি আমার ততক্ষণই আসলে মনে হচ্ছে যে না অনেক বেশি ইজি, জাস্ট খালি আমার একটু মাপঝোপটা হলে আর কি আমার হয়ে যাবে। আমি অনেক বেশি মজা পাচ্ছিলাম গাড়ি চালাতে। যা এতদিন ভাবে আসছিলাম আর কি যে গাড়ি চালানোটা কোনো ব্যাপারই না, জাস্ট খালি সময়ের ব্যাপার, জাস্ট খালি প্র্যাকটিস একটু করলেই হবে। আর যেই মাপটা আসলে মূল, যেটা আসলে গাড়ির মধ্যে যেটা দুই পাশটা ঠিকভাবে দেখে রাখে চালাতে হয়। দুইটা রাউন্ডের পর এতটাই কনফিডেন্ট পাচ্ছিলাম যে আসলে আমাকে আর কিছু বলতে হবে না, আমি নিজের মতো করে চালাই, জাস্ট খালি বুঝি যে আসলে কিভাবে কিভাবে চালাইতে হবে, কোন কোন সিচুয়েশনে কি কি ফেস করতে হবে এবং কি কি স্টেপ নিতে হবে। এই জিনিসগুলো জাস্ট খালি আমার মনে হচ্ছিল যে না, আমি যত চালাবো ততই আমার আসলে এগুলাকে ফেস করতে পারলে আমি আসলে পারফেক্টলি গাড়ি চালানোটা বুঝবো আর কি। প্রথম দিন হিসেবে অনেকটা স্যাটিসফাই, আসলে অনেকটাই ভালো লাগছে আজকে গাড়ি চালানোর পর। আর যেটা ভুল হয় ব্রেকে পাড়া দিতে চাই এক্সেলেটরে পাড়া দিয়ে দিই, যেটা আসলে আমার ইনস্ট্রাক্টর মাঝে মাঝে আমাকে বলতেছিল। তো আসলে কয়েকদিন প্র্যাকটিস করলে আশা করি ঠিক হয়ে যাবে, এই ভুলগুলো আর হবে না, মাথায় চলে আসবে আসলে কখন কি করতে হবে। আমাদের vlog দেখে যদি আপনারা প্রিমিয়াম ড্রাইভিং স্কুলে যান তো অবশ্যই ওনারা ডিসকাউন্ট দিবে এবং যে বলতে হবে যে আসলে আমরা vlog দেখে আসছি। আমরা দুজন একসাথে ভর্তি হওয়ার কারণে আমাদেরকেও ডিসকাউন্ট দিছিল। তো আমরা এখানে অনেক বেশি কমফোর্টেবল প্রাইসে আমরা এখানে ভর্তি হতে পারছি। অন্যান্য জায়গা থেকে এই জায়গায় প্রাইসটা অনেক বেশি কম। আর ওদের সাথে আমরা কথা বলে যে এই ডিসকাউন্টটা পাইছি, অবশ্যই আপনারা আমাদের vlog থেকে গেলে ওরা আর একটু ডিসকাউন্ট করে দিবে। আজকের মতো ভ্লগটা এই পর্যন্ত। আশা করি আপনাদের ভ্লগটা ভালো লাগছে। আমার driving প্রোগ্রেস নিয়ে আপনাদের সাথে আরো vlog শেয়ার করবো, দেখতে অবশ্যই পেজটাকে ফলো করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।